জলে পড়বো না তো?
পরে রাতেই পারে, ওর জন্য আমি ফোন ব্যাগের মধ্যে রেখে।
তোর বাবারে নিয়ে তো আসতে পারতি।
বাবা তো আসলো, বাবা ঘর থেকে আমার অনেক কাজ আছে, আমি যেতে পারবো না।
কি কয় তোর বাবা?
আমি বললাম আমি এসে করে দেবো, দেখি তুই এই কাজ করতে পারবি না, তুই তো গরমই পারবে, তারপর তো বাংলাকে দোকানে চলতে পারে
কি আর করবো ক?
নাও যেতে পারে।
তুই ভাবিস তোর বাবা যাবে না? বাপরে বাপ, দেখ দেখি কেদা খেঁচড়ের মধ্যে দিয়ে যাচ্ছি।
যে সময় তোমার তুমি দিদি আর দাদু বাড়ি থাকো না না হয়, সেই সময় আমার অনেক মজা হয়।
হ্যাঁ হ্যাঁ, কেন?
সেই সময় একবার মনে আছে, একবার তোমরা পিসি বাড়ি গেছিলাম, আমি আর বাবা বাড়ি ছিলাম, সেবার আমার অনেক মজা হয়েছিল, হেব্বি মজা হয় তোমরা না থাকলে।
হ্যাঁ,
আমি ঘুমের তো উঠে দিই, বাবা তরকারি সোমবার দেবে এখনই, আর ভাত ধরা দেওয়া হয়ে গেছে দেখবি।
হুম
আমি তোর জন্য আসার সময় খাবার নিয়ে আসবো একবার।
হুম হুম।
ওই যে তখন ওই মেজর যে ঠিক মানে বড় যে নিয়ে যাবো না।
তাহলে আমি আর অনু যাবো তাহলে?
হ্যাঁ
আমি আর অনু আর গুড়গুড়ি মামা বাড়ি চলে যাবো?
যাও, হ্যাঁ কিন্তু আসার সময় যদি আচ্ছা দিদার একটা ফটো নিয়ে আসা,
সত্যি তো? দিদার ফটো নেই,
তুমি তো বলছিলে রেশন কার্ড নাকি কার্ডের একটা ফটো আছে,
সেটা তো আমাকে বাড়ি রয়েছে, আর তোকে বাড়ির থেকে আর কেমন আনবো?
ওই তো নিয়ে আসবা, একটা ফটো তুলে নিয়ে আসবা তোমার ফোন দিয়ে। আমার দিদাকে
তাহলে সত্যি যাবো?
হ্যাঁ যাও, কিন্তু যদি বাবা আমার এই সব দিন রান্না করে সেই সময় তো আমি রাঁধতে পারতাম না, তাই রাঁধতো বাবা।
তাই এই দেখো না, কেদার মধ্যে মেয়ে নিয়ে যাচ্ছে কোথায় ফুল তুলতে। ওদের কালকে স্কুলে অনুষ্ঠান আছে।
আমা নিচে নামো।
হ্যাঁ, আবার নিচে নামবো?
হ্যাঁ হ্যাঁ এই দিক দিয়ে যেতে হবে। আমি যাওয়ার সময় তো কি করে আমি কষ্ট করে তোমাকে ফুল তুলতে পারি না, তুমি কষ্ট করে যেতে পারবে না।
আহ দাঁড়া রে বাবা।
তোমাকে যত রাতে সাইকেলের জন্য হলো না, আমি কখন নিয়ে আসতাম ফুলগুলো।
হ্যাঁ,
সাইকেলটা চেন পড়ে গেল, ওই যে হচ্ছে ওই মুড়ো অফিসের সামনে চেন পড়েছে।
তারপর আইটে আইটেছিস
হ্যাঁ
কেন? সে
যাওয়ার সময় পড়ছিল, যাওয়ার সময় তুলে নিয়েছিলাম।
তোর বাবা কিরম সাইকেল ছাড়ে?
আমার বান্ধবীর সাথে দেখা, যে বান্ধবীর বাবাও চেনে, গুনু, তার বাবারও বাবা চেনে।
এই দেখ, এই ঘাসগুলো কত সুন্দর, দেখ, এই দেখ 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 ঘাস।
চলে আসো চলে আসো।
হ্যাঁ,
এই যে এই জায়গাটা নিয়েছিলাম কুমড়ো, এই যে এদিকে এই জায়গাটা আমি কুমড়ো নিয়ে গেছিলাম, কুমড়ো নিয়েছিলাম লাউয়ের দোকানে, আমি কুমড়োর দোকানে নিয়েছিলাম না, বৌদি আমারে বলছে।
কোন দিকে যাব? তাই কেরা দিছিল বেটাটা? তাহলে
তোমাকে পাটের গুছা লাগে না পায়ে,
হ্যাঁ লাগে তো
কষ্ট হয় না তখন?
না।
শালারে ওই দিক দিয়ে নামছে তো এই দিক দিয়ে নেমে পড়ছে। আমি ভুলে গেছিলাম যে এই জানলাটা নেই, কিন্তু ওই দেখো ফুল।
এই দেখো এটা হচ্ছে রজনী খাত, রজনীগন্ধা।
ওমা তোমাদের ওইদিকে, ওমা তোমাদের ওইদিকে বলে রজনীগন্ধা চাষ হয় না?
হ্যাঁ না না রজনীগন্ধার চাষ হয় না, ওদের গোলাপের চাষ হয়,
তোমাদের ওইদিকে বলে রজনীগন্ধা চাষ হয় না? ও
গোলাপের চাষ হয়।
তাহলে তো তোমাদের ওইদিকে আদা
এই দেখো লঙ্কা খেতে লঙ্কা নেই, এই যে
আছে।
কি অবস্থা।
আমিও তো নিয়েছিলাম, কিন্তু শোনো, যে সময় ফুল তুলবে সেই সময় ক্যামেরা বন্ধ করে রাখবা।
হ্যাঁ যা তোল। এই দেখো সন্ধ্যাবেলা আমরা ফুল তুলতে আইছি।
তাতে কি সকালবেলা যে আমি আইছিলাম, তাতে সকালবেলা জানো আমি আজকে
এই দেখো আমরা ফুল তুলতে এসেছি সন্ধ্যাবেলা। তো মেয়ে জোর করেই নিয়ে আসলো, কারণ কি কালকে ওদের স্বাধীনতা দিবস, তো তার জন্য স্কুলে ফুল নিয়ে যাবে। এই দেখো আমাকে টানতে টানতে নিয়ে চলে আসলো। তো কি
আজকে যদি ফুল নিয়ে যাই তাহলে আর কবে নিয়ে যাব? যখন বিয়ে হয়ে যাবে তখন।
হ্যাঁ, তো এই যে দেখো পাশে আর একটা রজনীগন্ধা, রজনীগন্ধা দেখো কত সুন্দর ফুটেছে দেখো।
ও আমি জানি, আমার দেখাও এটা জ্ঞান দাঁড়িয়ে রজনীগন্ধা। তাহলে আমার বাচ্চারা আচ্ছা অত কষ্ট করে স্কুল যেতে হবে।
তাহলে তাই তাহলে একটা ভালো না, যে যে জামার স্কুল আছে সেই জামার কাছে বিয়ে দিলে কেমন হয়?
যেই যে আমার স্কুল আছে, স্কুল ক্যাম্পায় থাকে,
হ্যাঁ থাকে না কত মানুষের স্কুল। তো দেখো কেদা খাচর পার হয়ে আমরা আসলাম, এদিকে সন্ধ্যা হতে চলেছে। ওই দেখো আমার মেয়ে ফুল তুলছে।
বন্ধ ছিল এতক্ষণ।
এই দেখো আমিও ফুল তুলতে শুরু করে দিয়েছি, কারণ মেয়ে তাড়াতাড়ি তুলতে পারবে না।
না তুমি তো আমার লেট করে তুলতেছো। এই যে বড় ফুলটা নাও। আমার সরো, আমি তুলতেছি, তুমি পারতেছো না তো তাড়াতাড়ি।
তবে টাটা বন্ধুরা আজকের মতো, কারণ কি সন্ধ্যা হতে চলে, এখন আর ভালো দেখা যাবে না।